আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন চায়ের কালার দেখেন, এটা হচ্ছে আলজাহার কিং কারেকের চা।
কিং কারাক
নতুন এটা আইটেম বাইর করছে।
চিংড়ি।
আপনি দেখেন এখানে নিচে সাদা, মাঝখান দিয়ে একটু হালকা গোল্ডেন, উপরে লাল, এটা আবার পুরো ফুল লাল, একই চা। আবার এখানে দেন আরেকটু কালার, দেখেন এই কালারগুলো এক কাপ চায়ের দাম পাঁচ টাকা। অনেক শক্তিশালী একটা চা, এটার ভিতরে বানানো হয়। আর এটা হলো আরবিদের ঐতিহ্যবাহী দাল্লা। এই যে দেখেন, আপনারা জানাবেন এরকম চা কেউ খাইছেন নি। এগুলার চায়ের পাতাও অনেক বড় বড়, এটা যে কোনো একটা জিনিস দিয়ে বানানো হয়, অনেক পাওয়ারফুল চা। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর কেউ যদি খাইতে চান তাহলে আপনারা চলে আসবেন আলজাহার কিং কারেক সিটি সেন্টারের সাথে, লিচুকলার সামনে। অনেক মজার চা।